রাজ্যপাল Cv Ananda বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছেন রাজভবনের অস্থায়ী মহিলা কর্মী। সেদিন ঠিক কি ঘটেছিল? বৃহস্পতিবার সেই সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করল রাজভবন। এক ঘন্টা উনিশ মিনিটের ফুটেজ দেখানো হয়েছে। প্রথম ফুটেজের সময় বিকেল পাঁচটা একত্রিশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট, দ্বিতীয় ফুটেজের সময় পাঁচটা বত্রিশ মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট। এক ঘন্টা উনিশ মিনিটের এই ফুটেজে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগকারিনী মহিলাকে দেখা গিয়েছে। একই সময়ের একই দৃশ্য দেখানো হয়েছে দুটি ক্যামেরা থেকে। বিকেল পাঁচটা বত্রিশ মিনিট নাগাদ মেইন গেটে ক্যামেরার সামনের দিক থেকে ওই মহিলাকে রাজভবনের দিক থেকে হন্তদন্ত হয়ে বেরিয়ে পুলিশ আউটপোস্টের দিকে আসতে দেখা যায়। এরপরই নর্থ গেট ক্যামেরার পিছন দিক থেকে তাকে আউটপোস্টের দিকে যেতে দেখা যায়। ওই একই ক্যামেরায় বিকেল পাঁচটা চল্লিশ মিনিট নাগাদ কয়েকজন পুলিশের সঙ্গে আউটপোস্ট থেকে বেরিয়ে মহিলাকে পাশের ঘরে যেতে দেখা গিয়েছে। যতক্ষণ ভিডিও চলেছে তিনি ততক্ষণ সেখান থেকে আর বেরোননি, অর্থাৎ এর পরের ফুটেজ আর দেখা হয়নি। রাজভবনের তরফে বুধবার বিবৃতি দিয়ে জানানো হয়েছে, বৃহস্পতিবার সকালের একটি অনুষ্ঠানের মাধ্যমে রাজভবন চত্বরে সিসিটিভি ফুটেজ দেখানো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ ছাড়া পশ্চিমবঙ্গের যে কোনো নাগরিক ওই ফুটেজ দেখানোর জন্য নাম নথিভুক্ত করতে পারবে। সেই মতোই বৃহস্পতিবার সচকা সামনে অনুষ্ঠানে সিসিটিভি প্রকাশ্যে আনা হয়। এছাড়া বর্ধমান থেকেও ফোন এসেছিল, কিন্তু দূরত্বের কারণে তারা আদেও আসবেন কিনা তা নিয়ে সন্দেহ ছিল রাজভবন কর্তৃপক্ষের। এছাড়া অনেকেই ইমেলের মাধ্যমে নাম নথিভুক্ত করেন। তবে বৃহস্পতিবার যারা রাজভবনে ফুটেজ দেখতে এসেছিলেন তাদের মধ্যে অধিকাংশই ছিলেন সাংবাদিক। এছাড়া দু একজন বাইরের লোকও ছিলেন। উল্লেখ্য, গত দোসরা মে রাজভবনের অস্থায়ী মহিলা কর্মী হেয়ার স্ট্রিট থানায় শ্লীলতাহানির অভিযোগ করেন। আর লালবাজার জানায় কোনো ব্যক্তিবিশেষের বিরুদ্ধে নয়, একটি ঘটনার অভিযোগের অনুসন্ধান করছে পুলিশ। সেই স্বার্থেই চেয়ে পাঠানো হয় রাজভবনের সিসিটিভি ফুটেজ। এখনও পুলিশ তা পায়নি। এর মাঝেই রাজভবন জানায় তারা সেদিনের ফুটেজ জনসাধারণকে দেখাবে, কেবল মমতা এবং তার পুলিশ ফুটেজ দেখতে পারবেন না।